নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আজকের ভিডিওটি হলো রান্না পুজো সম্পর্কে। কেন আমরা রান্না পুজো করি এবং কোন দিন পড়েছে তার সময়সূচি, কিভাবে রান্না পুজো করব তার কিছু নিয়মাবলী চলুন জেনে নেওয়া যাক। বিষধর সাপের হাত থেকে বাঁচার জন্য ধর্মপ্রাণ বাঙালি এই দিনে মনসার পুজো করে। কথায় বলে হিন্দুদের 12 মাসে 13 পার্বণ। বছরের শুরু থেকে শেষ শুধুই উৎসব। বছর যত শেষের দিকে এগোয় ততই উৎসব বাড়তে থাকে। সামনেই বাঙালিদের সবচেয়ে বড় উৎসব, পুজো পার্বণ যা কিছু এখনও মেনে চলা হয় আর অধিকাংশই চলে আসছে সেই প্রাচীন কাল থেকে। এর মধ্যে অন্যতম হলো রান্না পুজো বা অরন্ধন। ভাদ্রের শেষে সংক্রান্তিতে হয় মনসা পুজো। মূলত মনসা পুজোর অবিচ্ছেদ্য অঙ্গ হলো এই অরন্ধন। গ্রাম বাংলায় এখনও অনেক বাড়িতে এই অরন্ধন পালন করা হয়। ভাদ্রে রান্না করে আশ্বিনে খাওয়া এই পুজোর অন্যতম রীতি। সাধারণত বিশ্বকর্মা পুজোর আগের দিন হয় এই পুজো। রান্নাঘর পরিষ্কার করে এক কোণে শালুক বা ফণিমনসার গাছের ডাল সাজিয়ে পুজো করা হয়। সেই সঙ্গে বসানো হয় মনসার বিশেষ ঘট। 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো। এই দিন সব বাড়িতেই উনুন জ্বলে না, আগের রাত থেকেই রান্না করে রাখা হয়। মরশুমি সবজি, মাছ এইসব দিয়েই পুজো হয়। সেই তালিকায় থাকে বিভিন্ন ভাজা, যেমন কলা ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, শুকনো ডাল, ইলিশ মাছ ভাজা, চিংড়ি ভাজা, বেগুনের বড়া, বেগুনি, পায়েস, মালপোয়া, চাটনি এইসব থাকেই। অনেকে এই দিন নানা রকমের পিঠেও বানান। বছরে দুবার হয় এই অরন্ধন উৎসব। মাঘ মাসে সরস্বতী পুজোর পরের দিন হয় শীতল ষষ্ঠী, যেদিন বাড়িতে গোটা সেদ্ধ খাওয়ার রীতি রয়েছে। বাসি খাবারই খাওয়া হলো এই অরন্ধন উৎসবের রীতি। মরশুমের সেরা সবজি ও মাছ আরাধ্য দেবতাকে নিবেদন করাই হলো এই পুজোর প্রধান লক্ষ্য। বলা হয় রান্না পুজো আসলে গৃহদেবতা ও উনুনের পুজো। কোথাও উনুনকে মনসা দেবীর প্রতীক বলে পুজো করা হয়। উনুনের পাশে আঁকা হয় 5টা সাপ ও 5টা পদ্ম। সর্পদেবীর আরাধনায় বলে এই পুজোয় ধূপ ও ধুনোর ব্যবহার করা হয় না। উনুনে বসানো হয় মনসার ডাল।
প্রসাদ হিসেবে সাজিয়ে দেওয়া হয় পান্তা ভাত, ডাল, চিংড়ি, কুমড়ো, নারকেলের চাল কুমড়ো সবজি, নানা রকমের পদ। কিন্তু অরন্ধনে বা মনসা পুজোয় ঠান্ডা খাবারই কেন খেতে হয়? কথিত আছে, সাপ গরম খাবার সহ্য করতে পারে না, তাই তার দেবীর পুজোয় শীতল খাবারই প্রসাদ। ভাদ্র বা বছরের অন্য যে কোনো সময়ে মনসা দেবীর পুজো হলেও ধূপ ধুনোর প্রবেশ সেখানে নিষিদ্ধ। রান্না পুজোয় ভোগ নতুন বাসনে, নতুন চালে রান্না করাই বাঞ্ছনীয়। রান্না পুজোয় কেন ঠান্ডা খাবার খাওয়া হয় এবং রান্না পুজো কেন করা হয় তার কিছু কারণ। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।